আমি অফিসে বসে কাজ করছিলাম। এমন সময় আমার এক কলিগ এসে বলল, কি হলো, লাঞ্চ করার তো সময় শেষ হয়ে যাচ্ছে, আপনি কি খাবার খেতে যাবেন না? আমি বললাম, আমি খাবার নিয়ে এসেছি, আমি একটু পরেই খাবার খাবো। আমার কলিগ আমাকে বলল, মিথ্যে কথা বলছেন, আমি দেখেছি আপনি খালি হাতে অফিসে এসেছেন। আমি কোনো কথা বলতে পারিনি, এটা সত্যি, আমি খালি হাতে অফিসে এসেছি। কলিগ বলল, আমি রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, আপনি আমার সাথে আসুন, দুই ভাই মিলে খেয়ে আসবো। আমি আমার কলিগের কথা শুনে মানি ব্যাগের দিকে তাকালাম। আমি জানি আমার মানি ব্যাগে কোনো টাকা নেই। রেস্টুরেন্টে গেলে কি করে রেস্টুরেন্টের বিল চুকাতাম। মানি ব্যাগটি হাতে নিয়ে মানি ব্যাগের দিকে চোখ দিতে দেখতে পেলাম এক হাজার টাকার দুটো কচকচে নোট। আমি তো অবাক হয়ে গেলাম, কারণ আমি ভালো করে জানি আমার কাছে কোনো টাকা ছিল না, তাহলে টাকা আসলো কোত্থেকে? আমার কলিগ আমাকে বলল, কি হলো, কি ভাবছেন? আপনি ভাববেন না রেস্টুরেন্টের বিল আমিই দেবো, আপনি শুধু আমার সাথেই চলুন। আমি বললাম, বিষয়টা এমন না, আমার কাছে টাকা রয়েছে, চলুন আজকে রেস্টুরেন্টের বিল আমিই দেব। এই কথা বলে আমি অফিসের রুম থেকে আমার কলিগকে নিয়ে বেরিয়ে আসলাম। রাত হলে আমি অফিস শেষ করে বাড়ি ফিরে আসলাম। সিঁড়ি বেয়ে উঠছিলাম আর ভাবছিলাম আমার মানিব্যাগের টাকা আসলো কি করে। ভাবতে ভাবতে আমি দরজার সামনে চলে আসলাম। দরজার সামনে এসে কলিং বেল দিতে লাগলাম। কিছু সময় কলিং বেল দেওয়ার পর ভেতর থেকে দরজা খুলে দিল আমার স্ত্রী, যাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি, যাকে দেখলেই নিজেকে আটকে রাখতে পারি না, যাকে দেখলে ইচ্ছে করে ইচ্ছে মতো পিটায়। আমার স্ত্রী আমার হাতের ব্যাগটি নিয়ে বলতে লাগলো, দুপুরে খেয়েছিলেন? সুমনার কথা শুনে রেগে গিয়েছিলাম। বললাম, আমি খেয়েছি কিনা তা দিয়ে তুই কি করবি? আমাকে নিয়ে তোর এত ভাবনা চিন্তা করতে হবে না, মনে রাখবি আমাকে নিয়ে যত ভাববি তোর জন্য ততই বিপদ। এই কথা বলে আমি সেখান থেকে চলে আসলাম। সুমনা ব্যাগ নিয়ে ভাবতে লাগলো, লোকটাকে আমি যতই আপন করতে চাচ্ছি লোকটা আমাকে ততই সরিয়ে দিচ্ছে। রাত গভীর হয়েছে, আমি আর আমার স্ত্রী ঘরের ভেতরে শুয়ে রয়েছে। একই ঘরে হলেও আমি খাটের উপরে আর আমার স্ত্রী খাটের নিচে শুয়ে রয়েছে। অনেকদিন হয়ে গেছে আমরা দুজন এক খাটে ঘুমাই না। আমার স্ত্রীকে এখন আমার ভালো লাগে না। আমি যখন গভীর ঘুমেছিলাম তখন আমার স্ত্রীর ঘুম ভেঙে গেল। তারপর আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেল। দরজা খোলা শব্দ শুনে আমারও ঘুম ভেঙে গেল। আমি দেখতে পেলাম ঘর থেকে বেরিয়ে গিয়েছে। আমার মনে হলো এত রাতে কোথায় যেতে পারে, তাই আমি আস্তে আস্তে বিছানা থেকে নেমে আসলাম। নেমে এসে ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দেখতে পেলাম জায় নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। নামাজ শেষ করে মোনাজাতে কান্না করছে আর বলছে, তুমি আমার স্বামীকে ভালো রেখো, সুস্থ রেখো। আমি এই মেয়েকে যতই দেখছিলাম ততই বেশি অবাক হচ্ছিলাম, যাকে আমি দেখতেই পারি না, যার সাথে আমি কখনো ভালো করে কথা বলিনি, সে আমার জন্য নামাজ পড়ে দোয়া করছে। সে কখনো নিজের জন্য কিছুই করেনি, যা কিছু করেছে আমার জন্যই করেছে। আমার একদিনের কথা মনে পড়ে গেল। আমার মা, আমার ছোট ভাই, আমি সহ ড্রয়িং রুমে বসে আছি। আমি সিদ্ধান্ত নিয়েছি সবাইকে কিছু শপিং করে দেব, কিন্তু সময় স্বল্পতার কারণে কাউকে কিছু কিনে দিতে পারিনি। আমি ভাবলাম সবাইকে কিছু টাকা দিয়ে দেই, তারাই শপিং করে নেবে। আমি সবাইকে জিজ্ঞেস করলাম কার কত টাকা লাগবে। আমার ছোট ভাই আমাকে বলল, ভাইয়া তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে, আমি পঞ্চাশ হাজার টাকা শপিং করব। আমি আমার ছোট ভাইকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। তারপর আমি আমার মাকে বললাম, মা তোমার কত টাকা লাগবে? মা বলল, তুই যদি আমাকে আর কিছু টাকা বাড়িয়ে দিতি, মানে তুই যদি আমাকে এক লক্ষ টাকা দিতি, তাহলে আমি তোর নানুর বাড়িতে কিছু কিনে পাঠাতাম আর আমার জন্য কিছু কিনতাম। আমি সবাইকে তাদের চাহিদা মতো টাকা দিয়ে দমদম থেকে চলে আসলাম।
ঘরের ভেতরে এসে দেখতে পেলাম সুমনা বিছানার উপরে বসে রয়েছে। আমাকে দেখে সুমনা অনেক খুশি হয়েছে, কিন্তু আমি যখন সুমনাকে দেখতে পারি না তার জন্য আমি খুশি হতে পারলাম না। যেহেতু এই বাড়ির সবাইকে শপিং করার জন্য টাকা দিয়েছি, আমি সুমনাকে বললাম, শপিং করার জন্য তোমার কত টাকা লাগবে? সুমনা আমাকে বলল, শপিং করার জন্য আমার কোনো টাকা লাগবে না, আপনি আমাকে এই বাড়িতে ঠাঁই দিয়েছেন, এতেই আমি অনেক খুশি। আপনার কাছে আমি কখনোই কোনো টাকা চাইবো না, ভালো কোনো খাবার চাইবো না, আমি শুধু আপনার ভালোবাসা চাইবো। আপনি যদি পারেন আমাকে মন উজাড় করে ভালোবাসেন। আমি সুমনার কথা হজম করতে পারছিলাম না, ওর কথাগুলো আমার গায়ে কাঁটার মতো বিঁধে যাচ্ছিল। আমি বললাম, আমার কাছে তুই কখনো ভালোবাসার আশা করবি না। সেদিন আমার দিন ভালো ছিল, আমার টাকা ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল। এখন আমার হাতে টাকা কম, আমার ভাই আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই মেয়েটি আমাকে ছেড়ে যায়নি, শত কষ্টের মাঝেও আমার পাশে থেকেছে। আমি সেখানে দাঁড়িয়ে না থেকে চলে আসলাম। পরদিন আবারও অফিসে চলে গেলাম। সেদিন কাজ করতে করতে মনে হলো আজ মানিব্যাগ খুলে দেখি, সেদিনের মতো আজও কি মানিব্যাগে টাকা থাকবে। তারপর আমি মানিব্যাগ খুলে দেখলাম, সেদিনের মতো আজ মানিব্যাগে টাকা নেই। আমার মনে হলো আমি মনে হয় ভুল করে মানিব্যাগে টাকা রেখেছিলাম, অন্য কেউ যদি আমার মানিব্যাগে টাকা রাখতো তাহলে তো আজও টাকা পেতাম। এমন সময় আমার স্ত্রী ফোন করেছে। সুমনার ফোন দেখে আমার বিরক্ত লাগছিল। আমি ফোনটি কেটে দিলাম। সুমনা আবারও আমাকে ফোন করতে লাগলো। আমি বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করে বললাম, কেন বারবার ফোন করছো? সুমনা বলল, খাবার খেয়েছেন? আজ তো সকালেও ঠিক মতো আপনি খাবার খাননি। আমি বললাম, বারবার কেন খাবারের কথা জিজ্ঞেস করিস? আমি খাবার না খেলে তুই কি না খেয়ে থাকবি? আমার কথা শুনে সুমনা চুপ হয়ে গেল। আমি বললাম, কথা বলছিস না কেন? আমাকে আর ফোন করবি না। তুই যদি আরেকবার আমাকে ফোন করিস তাহলে বাড়িতে গিয়ে তোর বারোটা বাজিয়ে ফেলবো। আমার কথা শুনে সুমনা ফোন কেটে দিল। ফোন কেটে ভাবতে লাগলাম, মেয়েটা আমার কথা কিছুতে মানতে চায় না। এমন সময় কলিগ এসে বলল, কি অবস্থা? আমি বললাম, আপনাকে দেখে আজ এমন মন খারাপ মনে হচ্ছে কেন? আমার কলিগ আমাকে বলল, বউ বিশ হাজার টাকা নিয়ে বাড়িতে যেতে বলেছে। এই বউকে নিয়ে খুব অশান্তিতে আছি, কিছুদিন পর পর চাহিদা পূরণ করতে হয়, আর যদি চাহিদা পূরণ করতে না পারি তাহলে বাড়ি থেকে চলে যাওয়ার ভয় দেখায়। আমি বললাম, আমি আপনার কিভাবে সেবা করতে পারি? আমার কলিগ আমাকে বলল, যদি পারেন আমাকে বিশ হাজার টাকা ধার দেন। আমি বললাম, অফিস শেষ করে আমি আপনাকে টাকা দিয়ে দেবো, কোনো চিন্তা করবেন না, এখন আপনি যান। তারপর আমার কলিগ সেখান থেকে চলে আসলো। আমার স্ত্রী তাদের থেকে একটু অন্যরকম। আমি অফিস শেষ করে সিঁড়ি বেয়ে উঠছিলাম। আজ কেন যেন বউয়ের প্রতি একটু মায়া হচ্ছে। রাতে খাবার খেয়ে প্রতিদিনের মতো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। আমি দেখতে পেলাম আমার স্ত্রী নিচে শুয়ে নেই। আমি বিছানা থেকে উঠে পড়লাম। আমি দেখতে পেলাম আমার স্ত্রী আয়নার সামনে দাঁড়িয়ে মানিব্যাগ ধরছে। জিজ্ঞেস করলাম, মানিব্যাগ হাতে নিয়ে তুমি কি করছো? আমার চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল। মানিব্যাগ হাতে নিয়ে দেখতে পেলাম মানিব্যাগের ভেতরে এক হাজার টাকা দুটো নোট। আমি জিজ্ঞেস করলাম, টাকা তোমার হাতে কেন? তারপর আমি বারবার প্রশ্ন করাতে আমাকে উত্তর দিল, আমার মানিব্যাগে ওই টাকা রাখে। আমাকে বলল, আপনি তো আগে অনেক টাকা খরচ করতেন, এখন আপনার টাকা কমে গেছে, ইচ্ছে করলে অনেক কিছু আশা পূরণ করতে পারেন না। তাই আমি ভাবতাম আমি যদি আপনার একটু পাশে দাঁড়াতে পারি, এ কারণে আমি মানিব্যাগে টাকা রাখতাম। আর মাঝে মাঝে আমি আপনাকে ফোন করে বিরক্ত করতাম, জিজ্ঞেস করতাম আপনি খেয়েছেন কিনা। তার কারণ হলো আপনি যেদিন না খেয়ে থাকতেন সেদিন আমি খাবার খেতাম না, আর আমি যেদিন শুনতে পেতাম আপনি দুপুরে খেয়েছেন, সেদিন আমি খাবার খেতাম। আপনি যদি চান আপনি আমার সাথে খারাপ আচরণ করতে পারেন, এই বাড়ি থেকে বের করে দিতে পারেন, তবু আমি বলবো আপনাকে খুব ভালোবাসি। আমি এই কথাগুলো শুনে নিজের চোখের পানি ধরে রাখতে পারলাম না, নিজের অজান্তে ওর প্রতি দুর্বল হয়ে গেলাম। ওকে জড়িয়ে ধরে বললাম, আমাকে ক্ষমা করে দাও, তোমাকে অনেকভাবে আমি অপমান করেছি, কিন্তু তুমি আমার পাশে এভাবে থাকবে বুঝতে পারিনি। আজকের পর থেকে আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদাই বাড়িতে রাখবো। এ কথা শোনার পর মুখে হাসি ফুটে উঠল। এতদিন যে আশায় বাড়িতে পড়েছিল সে আশা পূরণ হলো। সম্মানিত ভিউয়ার, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।